শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য ছুটি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে Office of the District Primary School Council, Paschim Bardhaman থেকে। ডেটা দেখুন, 15/4/2024 মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। অফিস মেমোরেন্ডাম কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, "It is to notified for all concerned that all primary and junior basic school under the District Primary School Council, Paschim Bardhaman shall be closed on 17/4/2024 on the occasion of Ramnavami." এখানে বলা হয়েছে, পশ্চিম বর্ধমান জেলার সমস্ত বিদ্যালয়, অর্থাৎ প্রাইমারি বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলগুলো অবশ্যই 17/4/2024-এ ছুটি থাকবে বলে জানানো হয়েছে। কী কারণে? রামনবমী উপলক্ষে ছুটি থাকবে, সেটা আগেই জানানো হয়েছিল। সমস্ত বিদ্যালয় থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে সমস্ত কলেজ সবই বন্ধ থাকবে আগামী 17/4/2024 বুধবার। এই যে বলা হয়, this is to term O notification, কারণ গত 9/3/2024-এ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশান দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল এনআই অ্যাক্ট অনুযায়ী 17/4/2024 বুধবার দিন ছুটি থাকবে, প্রাথমিক বিদ্যালয়গুলোও ছুটি থাকবে বলে এখানে পশ্চিম বর্ধমান DPSC থেকে জানিয়ে দেওয়া হলো। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।